কাজ হয়ে গেছে।
ফালতু, you are under arrest. Arrest মানে?
মানে হাফগান্ডু হলো পুলিশ। সর রে কেলাচোদা।
ফুটো ভাগ।
হাফগান্ডু, ওরা তো চলে গেল।
স্যার, ওরা চলে গেছে, কি হয়েছে? ওরা কোনো দোষ করেনি, দোষ তো করেছে ফালতু।
হাফগান্ডু, এগুলো কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
MLA বিক্যাশ দত্ত, একটু ওয়েট করো, সব বলছি। ফালতু, বন্দুকটা এদিকে দে। M L A Bikash Dutta, you are under arrest.
কি হচ্ছে এগুলো বলা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছি না? তাহলে আমি বলছি শোন। ফালতু যখন থানায় কমপ্লেন দিয়েছিল যে MLA তার বউকে জোর করে বিয়ে করেছে, তখন থেকে আমি খুফিয়া এজেন্সি ছিলাম, ব্যাপারটা সত্যি কি না। তারপর থেকে আমি একটা নাটক করি যেখান থেকে তোমাদের সামনে একটা বড় মারপিট হবে আর তোমাদেরকে হাতে নাতে ধরবো।
বলেন কি?
কিন্তু কালু প্রসাদ আর ফুটো তো পালিয়ে গেল দৌড়ে, কিন্তু ধরা পড়ে গেল এই বেচারা ফালতু। কারণ ফালতু রাগ করে তার বউকে মেরে দিল। আর আমি ছিলাম এতদিন ধরে আন্ডারগ্রাউন্ড পুলিশ।
বুঝতে পারলি রে MLA বিক্যাশ দত্ত? আমি আবার কি দোষ করলাম? আমার বউকে তো ফালতু গুলি করেছে।
তুই কিছু দোষ করিসনি, তবে তোর বউয়ের যে খুন করা হয়েছে এটার জন্য তোকে থানা যেতে হবে।
আর তোর বউ এখনো মরেনি, তোর বউয়ের গুলিগুলো পেটে লাগছে, এখানে হসপিটাল নিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তাহলে হাফগান্ডু তুই পুলিশ?
<laughs> तुम लोग अभी समझ में आ रहा है, मैं हूँ अंडरग्राउंड ऑपरेशन पुलिस।
ওরে শালা, ওই জন্য শালা উল্টো পাল্টি কথা বলছিলিস, যখন তখন বড় বড় কথা বলছিলিস। আব সমাজ মে আয়া বিরু। চল ফালতু, নিজের বউকে তো পেলি না, এবার জেলে হাওয়া খায় বউয়ের স্মৃতিতে কাঁদিস।
বলেন কি?
ও বাবা রে, জান চলে গেল রে। ওই মারিস না রে, আর মারিস না রে। স্যার, ফালতুকে মেরে গাল মুখ লাল করে দিয়েছি।
হয়েছে হয়েছে, মারিস না। সে রাগের মাথায় তার বউকে খুন করে দিয়েছে। তার বউ এখনো মরে যায়নি, বাঁচে আছে। আরে কি আপনি বলছেন বেঁচে গেছে মানে? ও গুলি করলো কেন? ওটা কার বউ দেখতে হবে না? MLA বিক্যাশ দত্তের বউ। দেখেন MLA বাবু, আমরা ভালো মন্দটা কি করতে আমরা জানি। ও গুলি মেরেছে, ও গুলি মেরে শাস্তি পাবে। এখন কথাটা হলো যে তুমি তার বউকে কেন বিয়ে করেছিলে বিনা পারমিশনে? তার বউ তোমাকে বিয়ে করতে চেয়েছিল না তার বউ ডিভোর্স দিয়ে তোমার কাছে আসছিল? দেখো, ওনার বউ রূপা আমাকে নিজে বিয়ে করতে চাইছে, তার জন্য আমি ওকে কোর্টে নিয়ে বিয়ে করছিলাম।
না রে মাদারচোদ MLA অফিসার, ও মিথ্যা কথা বলছে। আমার বউকে যখন খুঁজতে আসছিলাম আমি ওর কাছে, সে তখন ওখানে ওর কাছে থাকতে বলে, ওর কাছে কাজ করতে বলে। তারপর যখন আমি আমার বউকে খুঁজে পেলাম, তখন সে আমার বউকে দিনে রাতে পান দিত। তারপর যখন ওর বউ পাকান বেগম বাড়িতে ফিরে এলো, তখন ও আমার বউকে বাড়ি থেকে যেতে দিবে না। তারপর আমি বললাম, ভাই আমার বউকে আমাকে দিয়ে দে, আমি চলে যাব। তখন শালা ও গুন্ডা পাঠিয়ে রেল স্টেশনে আমার বউকে ওখান থেকে উঠায় নিয়ে আসে আর আমাকে কিনা মার মারে গোডাউনে গিয়ে।
তারপর
তারপর সে আমার বউকে টাকার লোভ দেখিয়ে বিয়ে করে নে। আমার বউ আমাকে ডিভোর্স দেয়নি। আমার বউর জন্য আমি দুবাইয়ের মরিচের ব্যবসাটা ছেড়ে আসলাম। আমি সবকিছু আমার বরবাদ হয়ে গেল, বাড়িটা গেলো, গাড়িটা গেলো, শেষ কারণে আমি এখন রাস্তার ভিখারি। সব আমার বউয়ের জন্য আমি রাস্তায় নেমে এলাম। আমার জিন্দগিটা খারাপ করে দিল আমার বউ।
দেখেছেন বিক্যাশ দত্ত, আপনার জন্য একটা ছেলে দুবাইতে গিয়ে ব্যবসা করছিল, আর সে এখন আজ রাস্তার ভিখারি। আপনার একটা ভুল ডিসিশনের জন্য সে আজকে থানায় বন্দি। রাগের মাথায় তার বউকে খুন করতে গিয়ে সে আজ নিজে কারাগারে বন্দি। তো আমি কি করবো বল? আমার ওর বউকে ভালো লাগছিল, আমি বিয়ে করতে চাইছি, ও বিয়ে করতে চাইছে, আমি বিয়ে করে নিয়েছি। আপনি তো বিয়ে করবেন, কারণ আপনি তো একটা জালিম লোক।
দাদা।
কি রে, তোর বৌদি এখন কেমন আছে?
বৌদির অবস্থা তেমন ভালো নাই, তাড়াতাড়ি যেতে হবে, টাকা পয়সার অনেক ব্যাপার আছে, অপারেশন হবে।
তোর বৌদির পাশে কে কে আছে?
বৌদির পাশে ওই বাঘের পুটকি আর কালুডন আছে। আমি বলেছি যে তোরা সামলে নে, টাকা পয়সা লাগলে ডাক্তারের সঙ্গে কথা বলে দিবি, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা দাদাকে নিয়ে আসি থানা থেকে।
কিন্তু তোর দাদা এখন তো যেতে পারবে না, কারণ তোর দাদাকে এখন সাক্ষী হিসাবে লাগবে। দেখেন অফিসার, আমার বউয়ের সাবাল, আমার বউয়ের কিছু হয়ে গেলে মৃত্যু হয়ে যাবে তার, আমাকে যেতে হবে। আপনি যখন ফোন করবেন আমি তখনই চলে আসবো।
স্যার এই ফালতুরে কি করবো?
ও ওখানে থাক। অফিসার তাহলে আমি যাই, আমার বউকে ওখানে অপারেশন করতে হবে, টাকা পয়সার ব্যাপার আছে, তাহলে আমার বউয়ের মৃত্যু হয়ে যাবে যে।
আমি তো চাই রে MLA বোকাচোদা মাদারচোদ, তোর বউ মরে যাক, ওই সুদমারানি, ওই সুদমারানি বাঁচা থেকে কি লাভ হবে?
তুই তো আজকে জেলের হাওয়া খাইতেছিস রে, তুই দাঁড়া না, তোর অবস্থা যে আমি কি করবো। তোকে মাদারচোদ বলা আমি ঠেকাবো, দাঁড়া। তোকে যদি ফাঁসিতে না ঝুলাই তো আমার নাম MLA বিক্যাশ দত্ত নয়।
তুই আমার বালটাও ছিটতে পারবি না রে।
ঠিক আছে, দেখি কে কার বাল ছিঁড়তে পারে। এখন আমি যাই, যাই আগে আমি রূপাকে বাঁচাই।
যা যা, একটু রূপার একটু বাগানটা একটু চুমা খেয়ে নিস। আমার জীবনটা যেন বরবাদ করে দিল, আমিও তপস্যা করতেছি যেন তোর জীবনটা যেন তছনছ করে দে।
দাদা এই আলতু ফালতু কথা লোকে বাদ দাও, এর নামই তো আলতু ফালতু। অফিসার আমি তাহলে আসি, যখন ফোন করবে আমি চলে আসবো থানাতে। কি সাক্ষী দিতে হবে আমি দিয়ে দিব, কিন্তু এই ফালতু কে যেন না ছাড়া হয়, একে ফাঁসিতে ঝুলাবো আমি। ঠিক আছে যান, অসুবিধা নাই, কিন্তু আমরা ফোন করলে আপনাকে আসতে হবে, কারণ এটা গুলি করার কেস, নাহলে অনেক কিছু বিগড়ে যাবে, মিডিয়ায় তোমাকে ধরবে।
স্যার এখন আমি কি করবো? প্ল্যানটা তো সাকসেস করতে পারলাম না, MLA বিক্যাশ দত্তকে ধরতে পারলাম না।
ওই বিষয় নিয়ে তোকে টেনশন নিতে হবে না আফগান্ডু, কোনো না কোনো প্ল্যান বার হবেই। এখন তোকে ছুটিতে যেতে হবে, তুই কিছুদিনের জন্য ছুটি চলে যা, বুঝতে পারলি? এখন আমাদেরকে দুসরা অপারেশন লাগাতে হবে MLA পিছনে, কারণ তুই থাকলে MLA তো জেনে গেল তুই আবার অপারেশন আন্ডারগ্রাউন্ড পুলিশ। আফগান্ডু তোর তিন মাসের জন্য তোর ছুটি রইলো, এখন বাড়িতে যা, তোর বউর সঙ্গে এনজয় কর যা।
আরে কি নিয়ে বলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ ও ঠিকই বলতেছে, তো তিন মাসের জন্য ছুটি, তুই বাড়িতে যা, এখন বিন্দাসে করে থাক, তারপর নতুন কোনো অপারেশন হলে তোকে ফোন করা হবে।
Thank you sir, তাহলে আমি আসি।
হ্যাঁ আরেকটা কথা, ওই যে গুটান ঘরে যে সামানগুলো রাখছিলিস, বম বন্দুকগুলো, ওগুলো কিন্তু সব ওখান থেকে উঠাই নিয়ে আসবি, বুঝতে পারলি? আনে আবার আন্ডারগ্রাউন্ডের জন্য রেডি হয়ে রাখবি, যখন আমরা ফোন করবো তখন চলে যাবি ওখানে আবার।
আচ্ছা স্যার, আমি ওগুলো উঠে নিয়ে আসবো, আপনি টেনশন নেবেন না। परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के। স্যার এখন আমার কি হবে স্যার?
তোর আবার কি হবে তেলা চোদা, রাগের মাথায় গিয়ে নিজের বউকে খুন করতে গেলি, এখন নিজেই ভেসে গেলি, এখন কি হবে? জেলের ভাত খেতে হবে তোকে।
বলেন কি?
এখন কেমন লাগছে বউ আমার?
তেমন ভালো লাগছে না গো।
ডাক্তারবাবু কেমন কি ব্যাপার স্যাপার? টেনশন নেওয়ার কোনো কারণ নেই MLA বিক্যাশ দত্ত, তেমন কিছু হবে না, চারটা গুলি বার করে দিয়েছে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। আর গুলিগুলো পেটে লাগছিল না, তার জন্য বেঁচে গেছে, যদি বুকে লাগতো ফুসফুসে তাহলে মরে যেত। আপনার ভাগ্যটা খুব ভালো যে আপনার বউ বেঁচে গেছে। ওই আমি যে ওষুধগুলো আনতে বলছিলাম, ওষুধগুলো কে আনতে গেছে? কে আনতে গেছে রে বাঘের পুটকি ওষুধগুলো? ওই তো দাদা হামসাফার আনতে গেছে। আর সাদা গুড় কোথায় গেছে?
ওই তো দাদা, আপনার ছেলে কান্না করছিল যে তার মাকে দেখবে, তার জন্য সাদাগুর বাড়িতে গেছে আপনার ছেলেকে আনতে। এই তো দাদা আমি এসে গেছি। নিন ডাক্তার সাহেব। আমার
আরে বাবা আয়।
আম্মা তুমি কোথায় চলে গেছিলে আম্মা? আমার তোমাকে কদিন ধরে দেখিনি আম্মা। কাঁদিস না রে বাবা, কাঁদিস না, আমি চলে এসেছি। তোমাকে যে গুলি মারেছে আম্মা, আমি শুয়োরের বাচ্চাকে রাখবো না, আমি বড় বড় ওই সারুয়ার বাচ্চাকে আমি নিজের হাতে গুলি করে মারবো। আমার আম্মাকে ও গুলি মারছে।
আয় রে বাবা আয়, কোলে আয়।
দাদা, বৌদির অপারেশন করতে পাঁচ লাখ টাকা খরচা গেছে, আপনার ক্রেডিট কার্ড থেকে কাটা হয়েছে টাকাগুলো।
কোনো ব্যাপার না, আমার বউ তো বেঁচে গেছে। ডক্টর বাবু, আমার বউর কোনো সমস্যা হবে না তো হাঁটতে চলতে? না না, তেমন কিছু হবে না, শুধু কয়েকটা দিন আরাম করলে সবকিছু ঠিক হয়ে যাবে। দাদা বলছিলাম কি, হ্যাঁ কি রে? কালুয়া ফোন করছিল। কি বলছে কালুয়া? কেন আপনি কি ভুলে গেছেন কালুয়ার সঙ্গে যে আপনার টেন্ডার হয়েছিল, ওই টেন্ডারের ব্যাপারে কথা বলতে চাই, ওটা আজ পর্যন্ত কাজ হলো না কেন? কি জন্য টেন্ডার নিয়েছিলাম রে, ভুলে গেছি আমি। ওটা দাদা, ওটা পার্টি অফিসে গিয়ে বলা হবে, কারণ এটা এখানে হসপিটালে বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলবেলা বলিস। আরে হাফ বান্ডুতে পুলিশ, তোরা কেউ একটু বুঝতে পারিসনি?
দাদা বুঝতে পারলে কি এমন হয়, ফালতু শুধু শুধু জেলে চলে গেল। দাদা এমনি তো ফালতু রাস্তায় নেমে এসেছিল, আবার ছেলেটা এখন জেলে থাকবে, কেমন হয়ে গেল না ব্যাপারটা? মামু কিছু একটা করতে হবে, ফালতুর ব্যাপার নিয়ে বসে থাকলে হবে?
সব এই ফুটোর জন্য হলো।
কেন আমি আবার কি?
বলা হয়েছিল যে বাড়ি যাস না, বাড়ি যাস না, এদিকেই থাকিস কালু ওদের সঙ্গে। তুই বাড়িতে কেন গেছিলিস?
তুই যদি সেদিন বাড়িতে না যেতিস ফুটো, তাহলে আজকে এগুলো কিছুই হতো না। তোকে এমএলএ ধরে নিয়ে গেল, তুই মার খেয়ে বলে দিলি যে কালু প্রসাদ কোথায় আছে। ওরা এমএলএ ছেলেকে আর বাগান বউকে ধরে নিয়ে চলে গেল আবার এখান থেকে এসে হামলা করে। তারপর আমরা গিয়ে আবার এমএলএ বউকে ছোট বউকে তুলে আনলাম। ভাবছিলাম যে এমএলএ কে এবার দুনিয়া থেকে সরাই দিব, কিন্তু প্ল্যানটা হলো না। মাঝখানে একটা আবার হাফ গান্ডু বাল গান্ডু চলে আসলো, এ আবার খুফিয়া এজেন্সি পুলিশ হয়ে আসছে। দেখছিস খালে চালাকি, পুলিশরা আবার পিছা ছড়ে না। তো এখন কি করে রে কালু, আমার তো খালি পেটে কোনো কিছু বুদ্ধি আসতেছে না, আমিও তো বুঝতে পারছি না কি করবো।
তোদেরকে কিছু করতে হবে না, বুঝতে পারলি? এখন ফালতুকে বাজাতে হবে।
আচ্ছা একটা কথা মনে পড়লো ফুটো, তোরা তো বলেছিলিস আমাবস্যা রাত আসতেছে, তো দুদিন পর তো আমাবস্যা রাত। ওরে বাবালু কালু, এখন কি করবি? আমারও তো ওটাই প্রশ্ন রে। এদিকে আবার এমএলএর মেয়ে আমাবস্যা রাতে রেডি হয়ে আছে আমাদেরকে মারার জন্য, কি করবো কিছু বুঝতে পারছি না।
আরে টেনশন কেন নিচ্ছিস? আমি বেঁচে থাকতে কোনো টেনশন নেওয়া নেই। সে আমার বসার রাতও আসুক আর যেই আসুক, চিন্তা নাই।
ফুটো তুই টেনশন নিস না রে, আমি একটা বাবাকে চিনি, ওই বাবার এখন নিয়ে যাবো। তোদেরকে একটা করে মন্ত্র পড়াই দিবে, তাবিজ দিবে, সবকিছু ঠিক হয়ে যাবে। শালা আমার জিন্দগিটা পুরো মুসিবাতে হয়ে গেল রে। শালা বেঁচে থাকছি শালা নাম খালে, এদিকে ভাগছি ওদিকে ভাগছি, এদিকে আবার এমএলএর মেয়ে আবার সারাচ্ছে, মরে গেছে তাও সারাচ্ছে বাড়া। কি করবো কিছু বুঝতে পারছি না। সব এই শালা কালুর জন্য হলো। কালুকে বললাম যে মারে ফেলিস না, মারে ফেলিস না, তাও শালা খালে নিজের বউয়ের মতো প প করে ফেলে দিল, তারপর তাকে মারে দিল, তারপর থেকে দুর্ঘটনা চলে গেল। ওইতে ওখান থেকে যে বাল ভাগাভাগি চলছে বাড়ি থেকে, বাল শান্তি করে বাল বাড়িতে বাল থাকতে পারছি না, নিজের বউটার কাছে একবার শুনতে পারলাম না। এই বোকাচোদা আমার, আমি আবার কবে শুনতে পাচ্ছি আমার বউয়ের কাছে? আমিও তো শান্তি করে থাকতে পারছি না। আমার বাবা মাকে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, আমার বউকে তোদের কাজে হেল্প করলাম, আর আমাকে কি করতে বলছিস বলদি? আর আমি কি একাই মারছিলাম এমএলএর বউকে? এই সরি, এমএলএর মেয়েকে? হ্যাঁ এমএলএর মেয়েকে তো তুইও তো মারছিলিস।
আহা, তোরা কি থামবি? তোরা নিজে নিজে কেন গন্ডগোল লাগছিস? দাঁড়া, একটা কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি আর করবো দাদা, একটা প্ল্যান সাকসেস হচ্ছে না। ওদিকে কালুর বউকে দিয়ে হামসাবারকে ফাঁসালাম, যদিও হামসাবার ফেসে গেল। তারপর আবার MLA কে মারতে পারলাম, ও ওখানে ধরা পড়ে গেল, ওখান থেকে সব কিছু ফাঁস করে দিল।
এখন আমার মাথাটা খারাপ আছে, বুঝতে পারলি? তোর মাথা আমার কাজ করছে না, আমি কি করবো?
আরে মামু টেনশন লেনে কেন, হাম হ্যাঁ না, MLA কে এরকম মারলে হবে না, ঘুরাই পেঁচে MLA কে ডাইরেক্ট মারতে হবে, নাহলে হবে না।
কিন্তু ডাইরেক্ট কিভাবে মারবো? ও শালা একটা MLA, ওর সঙ্গে শালা পুলিশ আছে, পার্টি আছে, সরকার আছে।
দেখো মামু, সবারই দিন আসে, ওরও দিন আসবে। পার্টি পুলিশ ওগুলো কোনো বাল ছিটতে পারবে না। আর ওকে তো কেউ ভালোবাসে না MLA বিক্যাশ দত্তকে, ওকে তো সবাই জানে যে হারামের বাচ্চা। আর দাদা তুমি কেন টেনশন নিচ্ছ? সামনে তো ইলেকশন আসতেছে, এবার ইলেকশনে আপনাকে জিতাবো।
<laughs> আমি তো ভুলেই গেছিলাম রে, সামনে ইলেকশন আসতেছে। নাম আমার লালু, তোরা বলে কালু, কালু প্রসাদ। এই কালু প্রসাদের দিমাগে একটু চাপ পড়েছে তো কালু প্রসাদ সবকিছু ভুলে গেছে। MLA বিক্যাশ দত্তকে এবার তো MLA পদ থেকে নামাতে হবেই আমাকে, না হলে যে আমি MLA কে মারতে পারবো না। MLA কে মারাবো, তারপর আমি শান্তিতে বের হবো।
তাহলে দাদা এখন আমরা কি করব?
এখন আবার কি করবি? MLA এর মেয়ের হাত থেকে বাঁচতে হবে তোদেরকে, তাছাড়া তো কোনো উপায় নাই, নাহলে MLA এর মেয়ে তোদেরকে মেরে ফেলবে।
বলেন কি?
কালকে যা ব্যাংকের সঙ্গে যাই, কোথায় যেতে হবে, সাধু বাবার সঙ্গে কথা বল, কি কি করতে হবে করে নিবি, বুঝতে পারলি? তারপর একটু দেখা যায় কি হয়, ভাবে চিন্তা করতে হবে।
আর দাদা ফালতু।
হুম।